কানাডার গ্লোবাল টি-20তে জয়ের মুখ দেখেছে বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার সাকিব আল হাসান এবং শরীফুল ইসলামের দল বাংলা টাইগার্স। ভ্যাঙ্কুভার নাইটসকে 23 রানে হারিয়েছে তারা। বল হাতে দলের হয়ে উজ্জ্বল ছিলেন সাকিব এবং শরীফুল দুজনেই। ম্যাচের আগে ব্যাট করতে নেমে বাংলা টাইগার্স 20 ওভারে 7 উইকেট হারিয়ে 152 রান তুলে। এদিনও ব্যাট হাতে ব্যর্থ ছিলেন সাকিব আল হাসান, 4 বলে 2 রান করেন তিনি। ইনিংসের সর্বোচ্চ 40 বলে 50 রানের ইনিংস খেলে অপরাজিত ছিলেন ইফতিখার আহমেদ। বোলিংয়ে এদিনও আগের ম্যাচের মতো দুর্দান্ত ছিলেন শরীফুল ইসলাম। ডেভিড ভিসের সাথে বোলিংয়ে উদ্বোধন করেন শরীফুল। নিজের প্রথম দুই ওভারে মাত্র 2 রান দিয়ে শিকার করেন এক উইকেট। বল হাতে এদিন নিজের কারিশমা দেখিয়েছেন সাকিবও। ইনিংসের অষ্টম এবং নিজের দ্বিতীয় ওভারে টানা 2 বলে 2 উইকেট নেন সাকিব। জাগিয়েছিলেন হ্যাটট্রিকের সম্ভাবনাও। হ্যাটট্রিকটা হয়নি যদিও শেষমেশ। 2 ওভারে মাত্র 3 রান দিয়ে 2 উইকেট তুলে নেন সাকিব। 30 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে গিয়েছিল ভ্যাঙ্কুভার নাইটস। সেখান থেকে দলকে উদ্ধারের চেষ্টা চালান হার্ষ টাকের। লড়াকু ব্যাটিংয়ে এগোতে থাকেন তিনি। শরীফুল আবার বোলিংয়ে ফেরেন 15তম ওভারে। সেই ওভারে 9 রান দেন তিনি। তার আগের ওভারে বোলিংয়ে এসে সাকিব দেন 4 রান, কেউই উইকেট তুলতে পারেননি। 18তম ওভারে নিজের শেষ ওভারে এসে এক উইকেট তুলে 3 রান দেন সাকিব। পরের ওভারে শরীফুল দেন 1 রান। 4 ওভারে 10 রান দিয়ে 3 উইকেট নেন সাকিব। শরীফুল 4 ওভারে 12 রান দিয়ে তুলেন এক উইকেট। টাকের অবশ্য লড়াই চালিয়ে গেছেন শেষ অবধি। 67 বলে 79 রানের অনবদ্য এক ইনিংস খেলে অপরাজিত ছিলেন তিনি। এছাড়া ডোয়েন প্রিটোরিয়াস 25 বলে 29 রান করেন। 20 ওভারে 6 উইকেট হারিয়ে 130 রান তুলে থামে ভ্যাঙ্কুভার। 23 রানে জয় পায় বাংলার টাইগার্স।